ডিয়ার স্টুডেন্টস, দেখো আজকে তোমাদের মাধ্যমিক ভৌতবিজ্ঞান বই থেকে অধ্যায় ছয় চলতড়িতের কিছু শর্ট কোশ্চিন তোমাদের জন্য আমি আলোচনা করব, যেগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে আমি প্রশ্ন এবং উত্তর করিনি, কিন্তু এমনভাবে আমি লিখেছি লিখেছি যে এখানে তোমরা বুঝতে পারবে যে প্রশ্ন কি হবে এবং তার উত্তরটা কিভাবে তোমরা লিখবে সেটা আমি এখানে দিয়েছি। দেখো প্রথম প্রশ্ন, যে যদি বলে তড়িৎ আধান কয় প্রকার ও কি কি, তোমরা বলবে দুই প্রকার, একটা ধনাত্মক তড়িৎ আধান, একটা ঋণাত্মক তড়িৎ আধান। এবার দুই নাম্বার, এগুলো আমরা ক্লাস এইটেই পড়েছি, সমজাতীয় তড়িৎ আধান পরস্পরকে কি করে বিকর্ষণ করে, আর এবং বিপরীত জাতীয় তড়িৎ আধান পরস্পরকে কি করে আকর্ষণ করে, এটাও আমরা ক্লাস এইটে পড়েছিলাম। এবার তিন নাম্বার প্রশ্ন, আধানের এসআই একক কি, এটা একটু গুরুত্বপূর্ণ, কারণ এটা যদিও আমরা ক্লাস এইটে পড়েছি, তবু এখানে দেখো মাধ্যমিক তোমাদের মানে সিলেবাসে আধানের এসআই একক খুবই গুরুত্বপূর্ণ। আধানের এসআই একক হচ্ছে কি কুলম্ব। আর চার নাম্বার দেখো, আমরা আমাদেরকে যদি জিজ্ঞেস করে আধানের সিজিএস একক কি, তখন আমাদের আধানের সিজিএস একক বলতে হবে স্থির তড়িৎ একক, যেটাকে আমরা ইএসইউ বা স্টেট কুলম্ব বলে থাকি, ঠিক আছে। এবার পাঁচ নাম্বার দেখো, পাঁচ নাম্বার বলছে তড়িৎ আধানের দুটি ছোট একক লেখো। তো তড়িৎ আধানে তোমরা বলবে দুটি ছোট একক হলো এক নাম্বার মিলিকুলম, যেটাকে আমরা সংক্ষিপ্তভাবে এমসি, এবং মাইক্রোকুলম, যেটাকে আমরা মিউসি দিয়ে প্রকাশ করব। এবার দেখো ছয় নম্বর প্রশ্ন, ওয়ান মিলিকুলম যদি জিজ্ঞেস করে যে কত কুলম, তখন তোমরা বলবে ওয়ান মিলিকুলম সমান সমান কত, ten to the power minus three coulomb, এবং ওয়ান মাইক্রোকুলম সমান সমান কত কুলম, আমরা বলবো ten to the power minus six coulomb. এবার দেখো সাত নম্বর প্রশ্ন, যে সিজিএস পদ্ধতিতে আধানের আরেকটি এককের নাম। আমাদের আরেকটা আমরা দেখলাম স্থির তড়িৎ একক, এটাও হচ্ছে তোমাদের সিজিএস একক তড়িৎ আধানের, ঠিক আছে। অপর আরেকটা একক যেটাও, এটাও কি তড়িৎ আধানের তোমাদের সিজিএস একক, যেটাকে বলছে তড়িৎ চুম্বকীয় একক বা ইএমইউ, বা এটাকে বলছে এফ কুলম, ঠিক আছে। তাহলে আমাদের তড়িৎ আধানের আরেকটা সিজিএস একক মনে রাখতে হবে তড়িৎ চুম্বকীয় একক বা এফ কুলম। এবার দেখো আট নাম্বার, যদি বলে ওয়ান এফ কুলম সমান সমান কত স্টেট কুলম, তখন আমরা বলবো ওয়ান এফ কুলম সমান সমান three into ten to the power ten stat coulomb, stat coulomb, ঠিক আছে। এবার দেখো নয় নম্বর প্রশ্ন, তড়িৎ বিভবের এসআই এবং ব্যবহারিক একক লেখো। তখন আমরা বলবো কি তড়িৎ বিভবের এসআই এবং ব্যবহারিক একক হচ্ছে কি ভোল্ট। আর দশ নম্বর প্রশ্ন দেখো, বিভব পার্থক্যের এসআই এবং ব্যবহারিক একক, এটাও হচ্ছে আমাদের কি ভোল্ট। এগুলো খুব সহজ ইজি প্রশ্ন। এবার এগারো নম্বর প্রশ্ন, তড়িৎ বিভব এবং বিভব পার্থক্যের এসআই একক এস তড়িৎ বিভব এবং বিভব পার্থক্যের এসআই একক কি, তখন আমরা এসআই একক তড়িৎ বিভব বা বিভব পার্থক্যের এসআই একক আমরা বলতে পারি জুল পার কুলম, যেটাকে আমরা বলতে পারি কি ভোল্ট, যেটাকে আমরা বলতে পারি কি ভোল্ট। এবার দেখো বারো নম্বর, যদি প্রশ্ন করে যে সিজিএস পদ্ধতিতে বিভব এবং বিভব পার্থক্যের একক লেখো। সিজিএস পদ্ধতিতে বিভব এবং বিভব পার্থক্যের একক হবে ইএসইউ বিভব বা স্টেট ভোল্ট বা আর্গ পার ইএসইউ, ঠিক আছে, আর্গ পার ইএসইউ। বিভিন্নভাবে আমাদের এমসিকিউতে এই অপশনগুলো কোনো একটা অপশন থাকতে পারে, তার জন্য আমরা প্রত্যেকটাই উত্তর মনে রাখবো, কারণ এমসিকিউ অপশনে আমাদের যেটা দেবে সেটা আমাদের কিন্তু অ্যান্সারে লিখতে হবে। তাহলে সিজিএস পদ্ধতিতে বিভব এবং বিভব পার্থক্যের একক হবে কি ইএসইউ বিভব বা স্টেট ভোল্ট বা আর্গ পার ইএসইউ। এবার আমরা চলে যাচ্ছি পরের প্রশ্ন। দেখো তেরো নম্বর প্রশ্ন, এবার যদি সম্পর্ক জিজ্ঞেস করে যে ওয়ান স্টেট ভোল্ট কত ভোল্টের সমান, তখন আমরা বলবো তিনশো ভোল্টের সমান। খুব ইম্পর্টেন্ট এটা একটা প্রশ্ন যে ওয়ান স্টেট ভোল্ট কত ভোল্ট, তিনশো ভোল্ট। এবার চোদ্দ নম্বর, তড়িৎচালক বলের এসআই এবং ব্যবহারিক একক কি? তড়িৎচালক বলের এসআই এবং ব্যবহারিক একক হচ্ছে কি ভোল্ট। এবার পনেরো নম্বর, তড়িৎ প্রবাহ মাত্রা। দেখো এবার তড়িৎ প্রবাহ মাত্রাতে আমরা ঢুকে গেলাম। আমি কিন্তু এখানে শুধু শর্ট কোশ্চিন গুলো, যেগুলো মূলত পরীক্ষায় আমাদের শর্ট কোশ্চিন বিভিন্ন ধরনের শর্ট কোশ্চিন এসে থাকে, এমসিকিউ, শূন্য স্থান, সত্য মিথ্যা, তারপরে হচ্ছে এক কথায় উত্তর, তাছাড়া স্তম্ভ মিল করো, তাছাড়া আমাদের দুই মার্কের কোশ্চিন গুলোর মধ্যেও এক যোগ এক আকারে প্রশ্নগুলো শর্ট কোশ্চিন থাকে। তোমাদের এক কথায় ভৌতবিজ্ঞানে মোট ধরতে পারো যে ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট, ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট কিন্তু তোমাদের শর্ট কোশ্চিন হবে, ঠিক আছে। তার জন্য আমরা শর্ট কোশ্চেনের উপর অবশ্যই জোর দেবো। আমি তোমাদের টেক্সট বই থেকে বিভিন্ন ধরনের শর্ট কোশ্চেন গুলো মিনিমাম যেগুলো আমাদের পড়তেই হবে সেগুলো আমি এখানে বেশি আলোচনা করেছি। এগুলো আলোচনা হয়ে গেলে আর তারপরে আমি আবার এক্সট্রা কিছু প্রশ্ন নিয়ে এই চ্যাপ্টার থেকে আমি তোমাদের জন্য শর্ট কোশ্চেন নিয়ে আসবো। তো দেখো পনেরো নম্বর প্রশ্ন কি বলছে, তড়িৎ প্রবাহ মাত্রার এসআই এবং ব্যবহারিক একক কি হবে? তড়িৎ প্রবাহ মাত্রার এসআই এবং ব্যবহারিক একক হবে কি অ্যাম্পিয়ার। আমি ডিটেলসে ক্লাসগুলো তোমাদের অনলাইনে করে থাকি, তোমরা পারলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আমি অনলাইনে ক্লাস করাই অঙ্ক এবং ভৌতবিজ্ঞান। এবার দেখো ষোলো নম্বর প্রশ্ন, এক অ্যাম্পিয়ার সমান সমান কত যদি জিজ্ঞেস করে সম্পর্ক কুলম্বের সঙ্গে অ্যাম্পিয়ারের সম্পর্ক, তাহলে আমরা বলবো এক অ্যাম্পিয়ার সমান সমান এক কুলম্ব পার সেকেন্ড, মানে এক সেকেন্ডে কোনো একটা পরিবাহী তারের মধ্য যদি মধ্য দিয়ে যদি এক কুলম্ব তড়িৎ প্রবাহিত হয় সেটাই হচ্ছে এক অ্যাম্পিয়ার। এবার দেখো সতেরো নম্বর, যদি বলে তড়িৎ প্রবাহ মাত্রার দুটি ছোট এককের নাম লেখো, তো আমরা এক নম্বর বলবো মিলি অ্যাম্পিয়ার আর একটা বলবো মাইক্রো অ্যাম্পিয়ার। মিলি অ্যাম্পিয়ার কে এম এ আর মিউ এ, মাইক্রো অ্যাম্পিয়ার কে মিউ এ। এবার তড়িৎ প্রবাহ মাত্রার যদি আমাদের বলে গাণিতিক মানে সম্পর্কটা কি বা গাণিতিক সমীকরণটা কি, তখন আমরা বলবো তড়িৎ প্রবাহ মাত্রা আই সমান সমান কিউ বাই টি। এটা হচ্ছে গাণিতিক সমীকরণ। এটা দিয়ে আমাদের ছোটখাটো দুই একটা এক মার্কের জন্য অঙ্কও থাকতে পারে পরীক্ষায়, তার জন্য আমরা এই সমীকরণটা মনে মনে রাখবো যে কিউ, কিউ মানে তড়িৎ আধান, টি মানে সময়, সেকেন্ডে এখানে প্রকাশ করতে হবে সময়টাকে, আর আই হচ্ছে আমাদের তড়িৎ প্রবাহ মাত্রা, ঠিক আছে। এবার দেখো উনিশ নাম্বার প্রশ্ন, যদি বলে ওয়ান মিলি অ্যাম্পিয়ার সমান সমান কত অ্যাম্পিয়ার, দেখো মিলি অ্যাম্পিয়ার হচ্ছে তড়িৎ প্রবাহ মাত্রার একটি ছোট একক, যেটা অ্যাম্পিয়ার হচ্ছে ব্যবহারিক একক। তাহলে ওয়ান মিলি অ্যাম্পিয়ার কত ampere, ten to the power minus three ampere. আর যদি বলে ওয়ান মাইক্রো অ্যাম্পিয়ার, এটা আরো ছোট, সেই জন্য দেখো এটা হয়ে গেছে ten to the power minus six ampere. একই রকম ভাবে আমরা যেটা তড়িৎ আধানের সঙ্গে কুলম্বের সম্পর্ক, মানে তড়িৎ আধানের দুটি ছোট এককের সঙ্গে কুলম্বের যে সম্পর্কটা পড়েছিলাম একই, দেখো টেন ইনভার্স থ্রি, এখানে বলছে ten to the power minus six, একই রকম ভাবে এটাও আছে, শুধু এখানে অ্যাম্পিয়ার বলতে হবে। এবার দেখো কুড়ি নম্বর প্রশ্ন, ওয়ান অ্যাম্পিয়ার সমান সমান কত স্টেট অ্যাম্পিয়ার, তখন আমরা বলবো ওয়ান অ্যাম্পিয়ার সমান সমান three into ten to the power nine stat ampere. এবং ওয়ান অ্যাম্পিয়ার সমান সমান কত অ্যাব অ্যাম্পিয়ার, আমরা বলবো একের দশ অ্যাব অ্যাম্পিয়ার। এবার ওহমের সূত্র থেকে কিছু প্রশ্ন আমি এখানে নিয়ে এসেছি। দেখো ওহমের সূত্রের গাণিতিক রূপ আমরা এটা আমরা পড়েছি ডিটেলসে, ক্লাস করাইছি আমি, V equal to I R, যেখানে ভিটা হচ্ছে দুই প্রান্তের বিভব প্রভেদ, মানে পরিবাহী তারের দুই প্রান্তের বিভব প্রভেদ, আর আরটা আরটা হচ্ছে পরিবাহীর, এই যেখানে লিখে দিয়েছি পরিবাহীর রোধ, আর আই হচ্ছে তড়িৎ প্রবাহ মাত্রা, মানে পরিবাহীর মধ্য দিয়ে প্রবাহিত তড়িৎ প্রবাহ মাত্রা, ঠিক আছে। তাহলে এই ভি আই আর দিয়ে আমাদের যে সম্পর্কটা সেটাই, এটা হচ্ছে V equal to I R, যেটা হচ্ছে কি ওহমের সূত্রের গাণিতিক রূপ। বা এখান থেকে যদি আমরা বলি যে আর এর মান কি হবে, আর এর মানটা হবে ভি বাই I. এবার দেখো রোধের, এই যে এখানে রোধ, আর মানে হচ্ছে রোধ, আর রোধের যদি বলে এসআই এবং ব্যবহারিক একক কি, তখন আমরা বলবো ওহম। ওহমের চিহ্নটা এখানে আমি দিইনি, ওহমের চিহ্নটা এরকম তোমরা মনে রাখবে, এটা হচ্ছে ওহমের চিহ্ন, ঠিক আছে। এবার দেখো রোধের একটি বড় একক কি, কিলো ওহম, আর একটা হচ্ছে মেগা ওহম। রোধের দুটি বড় একক আমি এখানে লিখেছি, একটা হচ্ছে কিলো ওহম আর একটা হচ্ছে কি মেগা ওহম। এবার দেখো চব্বিশ নম্বর প্রশ্ন, রোধের ছোট একক একটা হচ্ছে কি মাইক্রো ওহম, ছোট একক হচ্ছে মাইক্রো ওহম। এবার এই যে দেখো এখানে সম্পর্কগুলো অবশ্যই মনে রাখতে হবে, এমসিকিউ তে শূন্য স্থানে সত্য মিথ্যে বিভিন্নভাবে আসতে পারে। যদি বলে এক কিলো ওহম কত ওহমের সঙ্গে সমান, তাহলে আমরা বলবো ten to the power three ওহমের সঙ্গে সমান। আর যদি বলে এক মেগা ওহম কত ওহমের সঙ্গে সমান, তার মানে ten to the power six ওহমের সঙ্গে সমান। আর যদি বলে এই যে ছোট এককটা, যেটা রোধের ছোট একক মাইক্রো ওহম, তাহলে মাইক্রো ওহম কত ওহমের সঙ্গে সমান, এটা যেহেতু ছোট একক সেই জন্য এখানে দেখো মাইনাস পাওয়ারটা হয়ে যাবে ten to the power minus six ওহমের সঙ্গে সমান। তো এই ছিল আজকে আমার ক্লাস তোমাদের শর্ট কোশ্চেন নিয়ে। তো আজকে এখান থেকে আমি শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।